পাখি ভালোবাসে না এমন মানুষ পাওয়াই বড় মুশকিল। পৃথিবীতে নানান রঙের পাখি রয়েছে, লাল, হলুদ, সবুজ, আরও কত কি রঙের বাহার। পাখিরা কিন্তু মানুষের কথা বুঝে এবং মানুষের সাথে কথাও বলতে পারে অনেক পাখি, যেমন টিয়া পাখি, ময়না পাখি এবং কিছু কিছু পাখি আছে মানুষের কাছাকাছি থাকতে বেশি ভালোবাসে, যেমন চড়ুই পাখি। আসলে পৃথিবীতে যতগুলো প্রাণী আছে তার মধ্যে সবচেয়ে সুন্দরতম প্রাণী হলো পাখি। পাখি পৃথিবীর সব প্রান্তে আছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, পাহাড় থেকে পর্বত, নদী থেকে সাগর, যেদিকেই যাবেন দেখবেন পাখির মেলা। পাখিকে ভালোবেসে অনেকেই পোষ মানায়, আবার কিছু খারাপ মানুষ আছে যারা পাখিকে মেরে তাদের আহারে পরিণত করে। কিন্তু পৃথিবীর এই হাজার হাজার রকমের পাখি পৃথিবীর কারো কোনো ক্ষতি করে না, বরঞ্চ এই প্রকৃতিতে হাজারো রকমের অবদান রয়েছে পাখির। আমরা হয়তো অনেকেই জানি না অনেক পাখির কার্যকারিতা সম্পর্কে, কিন্তু এই পৃথিবীতে প্রত্যেকটা পাখি, এমনকি প্রত্যেকটা জীবজন্তুই দরকার আছে এই প্রকৃতির জন্য। তাই প্রকৃতিকে ভালোবাসুন এবং সাথে ভালোবাসুন প্রকৃতির পাখিকে, প্রকৃতির অন্যান্য জীবজন্তুকে। তবেই আপনি মানুষ হয়ে জন্মানোর সার্থকতা খুঁজে পাবেন। আসলে বর্তমান যুগে প্রকৃতিপ্রেমী পাওয়াটাই দুষ্কর, কারণ প্রকৃতিকে ধ্বংস করতেই সবাই ব্যস্ত।